কাদায়ে ফাওয়ায়েত নিয়ে, ঠিক আছে? ফাইতাতুনের জমা ফাওয়াইতুন। এখন দেখেন, ফাওয়ায়েত বলা হচ্ছে যেগুলো নামাজ আপনার কাজা হয়ে গেছে সেগুলো সংক্রান্ত আলোচনা। তো বলা হচ্ছে দেখেন, আত-তারতিবু বাইনাল ফাইতাতি ওয়াল ওয়াক্তিয়াতি, ফাইতা নামাজ এবং ওয়াক্তিয়া নামাজের মধ্যে তরতিব, ওয়া বাইনাল ফাওয়াইতি, এবং কজা নামাজগুলোর মধ্যে তরতিব মুস্তাহিক্কুন, আই লাজিমুন, লাজেম। অর্থাৎ প্রথমে উল্লেখ করছে ফাইতা এবং ওয়াক্তিয়া। ফাইতা মানে এখানে ওয়াহেদ না শব্দটা, তার মানে নামাজ হচ্ছে কয়টা? একটা নামাজ কাজা করছে, মনে করেন কেউ ফজর নামাজটা কাজা করছে, এরপর আসছে জোহরের নামাজটা ওয়াক্তের নামাজ। জোহরের নামাজটা কি নামাজ? ওয়াক্তের নামাজ। এই ওয়াক্তের নামাজের মধ্যে, ওয়াক্তিয়া নামাজের মধ্যে এবং ফাইতা নামাজের মধ্যে তরতিব ঠিক রাখতে হবে। অর্থাৎ আপনি যখন ওয়াক্তিয়া নামাজ আদায় করবেন, এর আগে আপনাকে কি করতে হবে? ফাইতা নামাজটা পড়ে দিতে হবে। ঠিক আছে? এগুলো হচ্ছে জীবনের প্রথমবার কি করলে? কজা করলে। এগুলো এমন না সারা জিন্দেগি কজা করতে করতে এখন হঠাৎ করে ফজর, ওই অনেকে জিজ্ঞেস করে না, মাসালা এগুলো হয় যে কোনো মানুষ যদি ফজর নামাজ না পড়ে জোহরের ইমামতি করতে পারবে কিনা? এগুলো যারা ইমাম তারা শুধু বেশি সম্মুখীন হয়, ফজর নামাজে না পড়লে জোহরের ইমামতি করতে পারবে কিনা? পারবে, কারণ সচরাচর মানুষ কি নাই, সাহেবের তরতিবের মানুষ নাই। কথাটা বুঝছেন? যদি থাকে তখন তার জন্য কি এই জিনিসটা পারা যাবে না। এরপর দেখেন, ওয়াবাইনাল ফাওয়াইত, এখন ফাওয়াইত বলতেছে যদি কারো কাছে পাঁচ ওয়াক্ত নামাজ কাজা থাকে, কয় ওয়াক্ত নামাজ? মানে ছয় ওয়াক্তের কম, তার মানে পাঁচ ওয়াক্ত নামাজ, মানে পুরো একদিনের নামাজ যদি কাজা থাকে, পরবর্তী দিন ওয়াক্তে নামাজ পড়ার আগে পুরো নামাজগুলো কি করতে হবে? বাতরতিব আদায় করতে হবে। প্রথম ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, এরপর বিতির, সবগুলো আদায় করার পরে তারপর দিন কি করতে পারবে? ফজরের নামাজ আদায় করতে পারবে। ঠিক আছে? এটার মধ্যে কি রক্ষা করা জরুরি? তরতিব রক্ষা করা জরুরি। এই মুস্তাহিক্কুন আই কি? লাজেমুন, অর্থাৎ কি? লাজেম। এরপরে হ্যাঁ, হ্যাঁ, কজা হিসেবে পড়বে আর কি, কজা না, ফায়দা মানে তো কজা। এরপর এক মধ্যে দেখেন, ওয়ায়াসকুতু, ওয়ায়াসকুতু মানে সাকেত হয়ে যাবে। কে সাকেত হবে? কদাউল ফাওয়ায়েত, কদাউল, নায়েব ফায়েল হচ্ছে কদাউল ফাওয়ায়েত, কদাউল ফাওয়ায়েতটা সাকেত হয়ে যাবে, অর্থাৎ এটা করতে হবে না। কখন? বি আহাদি সালাসাতি আশিয়া, তিনটা জিনিসের যদি কোনো একটা জিনিস পাওয়া যায়, তখন এই যে একটা ধারাবাহিকতা রক্ষা করা জরুরি, এগুলা জরুরি হবে না, এগুলা জরুরি হবে না। অর্থাৎ তখন ফায়তা নামাজ পড়া ছাড়াই কি পড়া যাবে? ওয়াক্তে নামাজ পড়া যাবে। ঠিক আছে? এরপর দেখেন এক নাম্বার, তাহলে আমরা ফায়তা নামাজ মানে কি বলেছিলাম? যদি কেউ ফজরের সময় যদি কারো কাছে কাজা থাকে, জোহরের পড়ার সময় জোহর আগে কি পড়তে হবে? যদি না পড়ে জোহরটা আদায় হবে না, আগে ফজর পড়তে হবে, তারপর জোহরটা আদায় করতে হবে। ঠিক আছে? এভাবে আদায় হবে না। এরপর দেখেন, তাহলে মনে করেন কেউ জোহর পড়ে ফেলছে, জোহর পড়ে ফেলছে, ইচ্ছে করে কি করে নাই, ফজরটা আদায় করে নাই, তখন এটাকে তার কাছে আবার ফজর পড়ে আবার কি করতে হবে? জোহরটা আদায় করতে হবে, কারণ জোহরটা হয় নাই, জোহরটা হয় নাই, এটা মাথায় রাখতে হবে। এখন দেখেন, এখন বলা হচ্ছে এই যে তরতিবটা আছে, তরতিবটা কি হয়ে যাবে? তিন বস্তু থেকে কোনো একটা বস্তু পাওয়া গেলে। এক নাম্বার, দিকুল ওয়াক্তি, ওয়াক্তিল মুস্তাহাব্বি, মুস্তাহাব ওয়াক্ত সংকীর্ণ হয়ে গেলে। আমরা মুস্তাহাব ওয়াক্ত, মুস্তাহাব কথাটা বাদ দিই আপাতত। প্রথমে রাখি দিকুল ওয়াক্তি। ওয়াক্ত কি হয়? সংকীর্ণ হয়। মানে আপনি ফজরের নামাজ আপনার কাছে কাজা রয়ে গেছে, জোহর এমন টাইমের মধ্যে আপনি আদায় করতেছেন, এই টাইমে যদি আমি ফজরটা আদায় করি, তাহলে জোহরটা আদায় করতে পারবো না। জোহরটা আদায় করতে, এখানে জোহর আদায় করা বলতে শুধু 12 রাকাত নামাজ নয়, শুধু চার রাকাতটা উদ্দেশ্য, ফরজটা। যতটুকু না পারলে আপনার নামাজটা আদায় হবে না। মানে আপনার কাছে সময় আছে মনে হয় 4 মিনিট, তাহলে 4 মিনিটের মধ্যে আপনি সর্বোচ্চ জোহরের চার রাকাত আদায় করতে পারবেন। এই মুহূর্তে আপনার কাছে ফজর আদায় করলে জোহরটা চলে যাবে। তো ওই অবস্থার মধ্যে বলা হচ্ছে আপনার জন্য ওই ফজরের নামাজ একটা ফায়দার যে একটা তরতিব ছিল, সেটা কি হয়ে যাবে? সাকেত হয়ে যাবে। মানে এই তরতিবটা আর আপনার থাকবে না। আপনি চাইলে এরপর জোহর নামাজ আদায় করে নিলেন, আসরের টাইমে আসরের নামাজ আদায় করে নিলেন, মাগরিবের টাইমে মাগরিব আদায় করে দিতে পারবেন, মানে ফজরটা আপনি রেখে দিতে পারবেন এরকম। যে কোনো টাইমে এটা কি করতে পারবেন? আদায় করতে পারবেন। কারণ সাকেত হয়ে গেছে কেন? এক ওয়াক্তের নামাজের মধ্যে কি ছিল? দিকুল ওয়াক্ত ছিল, সময় সংকীর্ণ হয়ে গেছে। এটা গুরুত্বপূর্ণ মাসালা। এখন বলছে দিকুল ওয়াক্তিল মুস্তাহাব্বি, মুস্তাহাব ওয়াক্ত সংকীর্ণ হওয়া। তো মুস্তাহাব ওয়াক্ত মানে প্রত্যেক রাকাতের একটা মুস্তাহাব ওয়াক্ত আছে না? প্রত্যেক ওয়াক্তের মধ্যে একটা মুস্তাহাব ওয়াক্ত আছে না? যেমন ফজরের মধ্যে শীতকাল হলে একটু এসফার করে পড়া, না, ফজর তো যে কোনো কালের মধ্যে এসফার, একটু শুভ্র করে পড়া নামাজ, ঠিক আছে? জোহর যদি গরমকাল হয় তাহলে একটু এবরাত করে পড়া, শীতকাল হলে একটু তাজিল করে পড়া। বিষয়টা বুঝেন না মনে হয়? যেটার মধ্যে কাসরাতুজ জামাতের কি আছে সম্ভব, ওইটাই মুস্তাহাব ওয়াক্ত। এখানে কি এই মুস্তাহাব ওয়াক্ত উদ্দেশ্য বলছেন? না, এখানের মধ্যে বড় ইখতিলাফ আছে। কি ইখতিলাফ বলা হচ্ছে? দেখেন, এখানে প্রথমে এবারাতটা দেখেন, দিকুল ওয়াক্তিল মুস্তাহাব। প্রথমে তো মূল মাসালা বুঝছেন দিকুল ওয়াক্তটা না? এখন দেখেন, দিকুল ওয়াক্তিল মুস্তাহাব্বি ফিল আসাহি। উনি বলছেন সর্বোচ্চ বিশুদ্ধ মত অনুসারে যদি মুস্তাহাব ওয়াক্ত সংকীর্ণ হয়ে যায়, অর্থাৎ মুস্তাহাব ওয়াক্ত চলে যায়, ওই অবস্থার মধ্যে কি করতে পারবে? এই কাদায়ে ফাওয়ায়েতটা কি হয়ে যাবে? সাকেত হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, তোর মুস্তাহাব ওয়াক্ত বলতে কি বোঝাচ্ছে? দেখেন, এখানে ইমাম তাহাবী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, এই যে দিকুল ওয়াক্তের ব্যাপারে যে কথাটা, এটা জাহেরি রেওয়ায়তের মধ্যে নাই। জাহেরি রেওয়ায়তের মধ্যে নাই মানে ওই ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ ছয়টি কিতাব যেগুলো সংগ্রহ করেছিলেন, এগুলোর মধ্যে এই মাসালাটা নেই। তো নেই যেহেতু এখানে ইখতিলাফ হয়ে গেছে। কি ইখতিলাফ? ইমাম মুহাম্মদ এবং তরফাইনের ইখতিলাফ। ইমাম আবু ইউসুফ, ইমাম আজম একদিকে, ইমাম মুহাম্মদ আরেকদিকে। ইমাম মুহাম্মদ বলতেছে, ওয়াক্তুল মুস্তাহাব পর্যন্ত কি করতে হবে? ওয়াক্তুল মুস্তাহাব যদি সংকীর্ণ হয়ে যায়, তখন কাজায়ে ফাওয়ায়েতটা কি হয়ে যাবে? সাকেত হয়ে যাবে। আর ইমাম আজম বলতেছেন, তরফাইন বলতেছেন, না, ওয়াক্তুল মুস্তাহাব না, একদম শেষ ওয়াক্ত পর্যন্ত সুযোগ থাকবে। যদি নামাজের মূল ওয়াক্তটা সংকীর্ণ হয়ে যায়, তখনই কি হবে?
সাকেত হয়ে যাবে।
কাজায়ে ফাওয়ায়েতটা সাকেত হবে। মানে ওনারা বলতেছেন শুধু ওই দিকুল ওয়াক্তটা, যেটা আমরা প্রথমে বিশ্লেষণ করেছিলাম। আর ইমাম মুহাম্মদের ফয়সালা হচ্ছে দিকুল ওয়াক্তিল মুস্তাহাব। এখন ওয়াক্তে মুস্তাহাব দ্বারা কি আমরা যেটা আগে বলছিলাম সেটা বোঝাচ্ছে? বলছেন না। ওয়াক্তে মুস্তাহাব মানে যে ওয়াক্তটা, এখানে ওয়াক্তে মুস্তাহাব মানে আবার আপনারা লিখে রাখবেন এগুলো। এখানে ওয়াক্তে মুস্তাহাব মানে যে ওয়াক্তটা চলে গেলে নামাজ মকরুহ হয়। তো এটা কয়টা নামাজের মধ্যে আছে শুধু বলুন তো?
ফজরের মধ্যে কোনো মাকরুহ ওয়াক্ত আছে? জোহরের মধ্যে মাকরুহ ওয়াক্ত আছে? কোথায় আছে শুধু? সিরিফ এখানে আসর উদ্দেশ্য, যেটা চলে গেলে মাকরুহ ওয়াক্ত আসবে। অর্থাৎ আপনি যদি একটু বিলম্ব করেন, তাহলে কি চলে আসবে? মাকরুহ ওয়াক্ত চলে আসবে। অর্থাৎ ওনার মতে মাসালাটা এমনে দিকুল ওয়াক্ত সবগুলোর মধ্যে, কারণ কোনো ওয়াক্তের মধ্যে আর কি নাই, মাকরুহাত নাই। তাহলে এখানে মূল মাসালাটা কাকে নিয়ে? শুধু আসরের নামাজকে নিয়ে। হাশিয়া তাহতাবিওয়ালা এটা সমর্থন করতেছে, মিন্নাতুল ফাত্তার মধ্যে এটা আছে যে এটা কি শুধু আসর ওয়াক্ত নিয়ে এই মাসালার মূল মাসালাটা। তাহলে এখতালাফ কোথায়? এখতালাফ হচ্ছে, মনে করেন এহমেরারে শামসের সময় নামাজ পড়া মাকরুহে তাহরিমি। কিসের সময়? এহমেরারে শামসের সময়। এখন কারো নামাজ পড়তে পড়তে এমন অবস্থা, আসরের নামাজটা চলে আসছে, এখন যদি সে ফজর, জোহর, আসর আদায় করে, তাহলে আসরটা পড়তে হবে মকরুহ ওয়াক্তে গিয়ে। বিষয়টা বুঝেন নাই? আসরটা পড়তে হবে, কারণ মনে করেন ফজরের দুই রাকাত আছে, জোহরের চার রাকাত আছে, তাহলে কয় রাকাত হইল? ছয় রাকাত। ছয় রাকাত নামাজ একদম কমসে কম বললে তো 6 মিনিট লাগবে। কথাটা বুঝেন নাই? তার কাছে আছে 6 মিনিট, না হলে কি ওয়াক্ত চলে আসবে? মাকরুহ ওয়াক্ত। তো ইমাম মোহাম্মদ বলতেছেন ওই অবস্থার মধ্যে আসরটাই আদায় করবে, আর বাকিগুলা কি হয়ে যাবে? কজায়ে, এটা কজায়ে যেটা, এই কজায়ে ফাওয়াত, এটা তরতিবটা কি হয়ে যাবে? সাকিত হয়ে যাবে। যে কোনো টাইমে, দিনে যে কোনো কি করতে পারবে সে? কজা আদায় করতে পারবে, ঠিক আছে? ইমাম আজম, ইয়ানি তরফাইন, ইমাম আজম এবং তরফাইন বলতে শেখাইন, এতক্ষণ উল্টা বলতেছে, আপনারা কিছু বলতেছেন না। শেখাইন, ইমাম আজম, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, শেখাইন বলতেছে না, অপেক্ষা কর, যদি এমন টাইম হয়ে যায় যে এখন যদি আমি ফজর এবং জোহর আদায় করি, তাহলে আসরটা পড়তে হবে মাকরুহ ওয়াক্তের মধ্যে, আসরের টাইম তো আছে। শেখাইন বলতেছে না, সে আগে ফাওয়াইদগুলো আদায় করবে, তারপর আসর তো মাকরুহ ওয়াক্তের মধ্যে আদায় করবে, কারণ ওটা তো জায়েজ। মাকরুহ সহকারে নামাজ জায়েজ না ওই দিনের? আমার বিষয়, কজা নামাজ জায়েজ নাই ওই টাইমের, তবে ওই দিনের আসরের নামাজটা জায়েজ, ওই এহমেরার সময়। এগুলো আমাদের আলোচনা আগেই চলে গেছিল। তাহলে ইমাম আজম বলতেছেন, যেহেতু মূল সময় এখনো আছে, মূল সময় সংকীর্ণ হয় নাই, এখানে মাকরুহ টাকরুহ এগুলো কোনো এতেবার না, মূল সময় যেহেতু সংকীর্ণ হয় নাই, সেহেতু ফাওয়াইদগুলো আগে আদায় করতে হবে, এরপর আসর। আর উনি বলতেছেন যেহেতু এখানে মাকরুহ ওয়াক্তের সম্ভাবনা আছে, এই জন্য কি আগে আসরটা আদায় করবে, ওগুলো যখন ইচ্ছা তখন আদায় করবে। তখন ওই যে ওয়াক্তুল মুস্তাবাহ, উনি বলছেন এগুলো কি ফিল আসাহি, বিশুদ্ধ মত। উনি যে এটা বিশুদ্ধ মত বলছেন, আসলে কিন্তু এটা ওনার নিজের মত না, মানে বিশুদ্ধ মত বলাটা। অনেক রাওয়ায়াতকারী ইমাম মুহাম্মদের রাওয়ায়াতটাকে কি বলেছেন? আসহ কওল বলেছেন। ওনাদের কওলগুলো শুধু উনি কি করেছেন? উল্লেখ করেছেন। যেমন সাহেবে মুহিত, কথাটা বুঝতেছেন, ওনারা বলতেছেন এটা কি মত? আসাহ মত। উনি শুধু এটা আসাহ মত না, এই ইয়ার মধ্যে, এই কিসের ফতোয়া শামীর মধ্যেও এগুলাকে আসাহ মত হিসেবে উল্লেখ করেছে। তবে এখানে এটাও লেখা আছে যে কি আকসারুল উলামা ফতোয়া দিয়ে থাকেন কার উপর? শেখাইনের উপর। ফতোয়ায়ে কাজী খান সহ আকসারুল উলামার ফতোয়া কার উপর? তার মানে ওয়াক্তুল মুস্তাহাব্বা নয়, বরং দিকুল ওয়াক্ত উদ্দেশ্য, দিকুল ওয়াক্তের মুস্তাহাব না, মুস্তাহাব এগুলো কোনো এতবার নাই। মানে ফতোয়া হচ্ছে কার উপর? শেখাইনের উপর। বিষয়টা যদিও উনি কোনটা উল্লেখ করছেন, ইমাম মুহাম্মদের কওলটাকে আসাহ মত উল্লেখ করেছেন। কথাটা বুঝে গেছে? এটা মূলত উনি অন্যদের থেকে কি করেছেন? নকল করেছেন। এতটুকু হচ্ছে কথা। এরপরে ওয়ান নিসিয়ান, ভুলে গেছেন, ফজরের নামাজ আপনার কি কাজা ছিল, জোহরের নামাজের নিয়ত বেঁধে ফেলছেন, ভুলে গেছেন, কথা মানে জোহরের নামাজ পড়ে ফেলছেন, জোহরের নামাজ পড়ে ফেলছেন, তো ফজর নামাজ ভুলে গেছেন না, আপনার জন্য তরতিবটা চলে গেছে। যখন ইচ্ছে এরপরে, মানে আপনি আর সাহেবে তরতিব নাই, আপনি আর সাহেবে তরতিব নাই, কি করে ভুলে গেলে, কারণ ভুলে কোনো ফতোয়া আছে, ওকে মেরে ফেলতে পারবেন, আপনি ভুলে গেছে কেন? বিষয়টা বুঝতেছেন? হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে, হুজুর, নিয়ত বানছে তো মনে পড়ছে, নিয়ত বানছে মনে পড়ছে কি ছিল? ফজর নামাজ। নিয়ত সালাম ফিরাই নিয়ত ভেঙে ফজর নামাজ আগে আদায় করতে হবে। এটা যে পড়ে ফেললে, ওই ওয়াক্তে নামাজ পড়ে ফেললে কজায়ে ফরজ তার আর দরকার, ফাওয়ায়েত তার দরকার নাই। এরপরে তো দেখেন,
পড়ার পর যদি সময় থাকলে, আমি নামাজ পড়ে ফেলছি, এরপর মনে পড়ছে, যদি সময় থাকলে কি তখন পড়া?
হ্যাঁ? ওইটা তো তুমি তো তরতিব থাকবে না, তুমি যখন ইচ্ছে তখন আদায় করতে পারবে এটা।
তরতিব থাকবে না।
বিষয়টা মানে তরতিবটা জরুরি নয়। মানে এরকম নয়, এরপর আসর নামাজ পড়ার আগে আমাদের ফজরটা কাজা করতে হবে, এমনটা নয়, আপনাদের টোটালি তরতিবটা চলে গেছে। বিষয়টা বুঝে গেছে? এরপরে ওয়াইদা সরাতিল ফাওয়াইতু সিত্তান, আর যদি ফাওয়াইত কয় ওয়াক্ত পৌঁছে? ছয় ওয়াক্তে, গয়রাল উইত্রি। এটা কেন বলতেছে? কারণ বিতির সহকারে ছয় ওয়াক্ত মনে করতে পারে। ওই যে আমরা যখন কি দিই, ফিদিয়া আদায় করি, তখন বিতির ছয় যেতে পারে, কারণ বিতিরটা ফরজে আমলি, তো ছয় ওয়াক্ত হচ্ছে, বোঝে? এর জন্য বলতেছি কি, ওই বলে না, বিতির ছাড়া কয় ওয়াক্ত যদি হয়, ছয় ওয়াক্ত মানে পাঁচ ওয়াক্তের বেশি হয়, ফাইন্নাহু লা ইউআদ্দু মুসকিতান, ফাইন্নাহু লা ইউআদ্দু মুসকিতান, কেননা এটিকে সাকেতকারী, এই ফাইন্নাহু, ফাইন্নাহু মানে ফাইনাল বিতরা, বিতিরটা, লা ইউআদ্দু, এটিকে বিবেচনা করা হয় না, মুসকিতান, ইয়ানি মুসকিতান লিত্তরতিব, এটিকে তরতিবে সাকেতকারী হিসেবে বিবেচনা করা হয় না। কথাটা বুঝে গেছে? ওয়াইন লাজিমা তরতিবুহু, যদিও বা যখন আপনি কাজা করবেন, এটাকে তরতিব রক্ষা করাটা জরুরি। এশারের পরে আপনাকে কি আদায় করতে হবে? বিতিরটা আদায় করতে হবে। কিন্তু এই বিতিরটা কোনো তরতিবকে সাকিত করতে পারে না। কথাটা বোঝে না, কারণ এটা মূলগতভাবে ওয়াজিব, যদি বা ফরজে আমলি। মূলত কি? ওয়াজিব। এটা একদিক থেকে সুন্নতের সাথে সাদৃশ্য আছে, আর দিক থেকে কি? ফরজের সাথে সাদৃশ্য আছে। তো তার মানে এটার জন্য তরতিব শর্ত, কিন্তু এটা কোনো তরতিবকে রহিত করতে পারে না। তার মানে বোঝা যাচ্ছে কি, যদি কারো নামাজ ছয় ওয়াক্ত হয়ে যায়, ছয় ওয়াক্ত কাজা করে ফেলে, মানে আজকের পুরো দিন আমি নামাজ পড়লাম না, কালকে আলিয়াজুবিল্লাহ, কালকে ফজর নামাজ আমি তরক করলাম, ছয় ওয়াক্ত যখন হয়ে যাবে আমার লাইফের মধ্যে, আমি আর সাহেবে তরতিব থাকবো না। ওই ছয় ওয়াক্ত বলে যে কোনো টাইমে আমি আদায় করতে পারবো, ঠিক আছে? চাইলে আমি আগে জোহর পড়তে পারবো, চাইলে আগে আমি আসর পড়ে নিতে পারবো। বিষয়টা বুঝে গেছে? এটা হচ্ছে মূল মাসালা। এখন দেখেন, ওয়ালাম ইউইদুত তারতিবু, এই ওয়ালাম ইউইদিত তরতিবু, তরতিব ফিরে আসবে না। ইয়াউদিত তরতিবু, এটা ইউইদ না, ইয়াউদি পড়েন। এটা কি পড়বেন?
ওয়াআদা ইয়াইদু, এখান থেকে মজহুল বললে ইউআদু। এই না, এটা এরকম হবে, ওয়ালাম ইয়াউদ, আদা ইয়াউদু, আদা ইয়াউদ, এটা না শুদ্ধ। তবে তো ওয়ালাম ইয়াউদ কি করবে না? ফিরবে না, ইয়াদা করবে না, আত-তারতিবু। তাহলে এখানে বলবেন ওয়ালাম ইয়াউদিত তারতিবু, ওই আস-সাকিন হুরুকা হুরুকি বিল কাসরা ভিত্তিতে ওয়ালাম ইয়াউদিত তারতিবু, তরতিব ফিরে আসবে না, বিআউদিহা, বিআউদিল ফাওয়াইতি ইলাল কিল্লাতি, কোন দিকে? মনে করেন আপনার 10 ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেছে, এখন কাজা হওয়ার পরে যদি 10 ওয়াক্ত নামাজ থেকে আপনি কমাতে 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 তিন চার ওয়াক্ত নিয়ে আসছেন, বলতে এরকম কমানোর মাধ্যমে আপনি আবার সাহেবে তরতিব হয়ে যাবেন না, এটা ওনার মত, ঠিক আছে? তবে হ্যাঁ, হাশিয়ে তাহতাবির মধ্যে এই বিষয়টা একটা উল্লেখ আছে, সেটা হচ্ছে কি, সে যখন নামাজ একদম সম্পূর্ণ কাজা করে ফেলবে, সম্পূর্ণ পূর্ণ করে ফেলেছে, এরপরও যদি আবার কাজা করে, তখন সে সাহেবে তরতিব আবার থাকবে। আমার কথাটা বুঝতেছেন? নামাজ সবগুলো কি করে ফেলেছে? কাজা পূর্ণ করে ফেলেছে, এরপর সে আবার কি হবে? সাহেবে তরতিব হবে। বিষয়টা বুঝতেছেন? কত সৌভাগ্যবান যারা সাহেবে তরতিব। এরপরে তারপর ওয়ালা বিফৌতি হাদিসিহি বাদা সিত্তিন কাদিমাতিন আলা আসাহি। বলছে ওয়ালা, ইয়ানি ওয়ালা কি রে? ওয়ালা মানে কি? ওই ওয়ালা ইয়াউদু। ওয়ালাম ইয়াউদ আর কি? লা ইয়াউদু, ফিরবে না। বিফৌতি হাদিসাতিন বাদা সিত্তিন কদিমাতিন, ছয় ওয়াক্তের পরে নতুন কোনো যদি কি করেন? কাজা হয়, মানে ছয় ওয়াক্ত এগুলো মনে করেন আজকে থেকে আপনার 5 বছর আগে কাজা, সেগুলো আদায় করেন নাই, হঠাৎ করে মাঝখানে আর আপনি নামাজ কাজা করেন নাই, এগুলো আর আদায় করেন নাই, এখন আবার মনে করেন হঠাৎ করে একটা নামাজ কি হয়ে গেছে? কাজা হয়ে গেছে, বলে আমি এখনের জন্য কি আবার ছয় তরতিব হবো? বলছে না, এটা আর ফিরবে না, কারণ ওগুলো তো আপনার উপর কি আছে? কাজা আছে। এগুলা আপনি না পড়ে না পড়ে আবার এখন 5 বছর পরে এসে যদি বলেন না আমার নতুন করে নামাজ তো এগুলো ধরছি আমি, নতুন করে মনে হয় আমি আবার কি হবো? সাহেবে তরতিব হবো। বলে জিনিসটা এমন না, কারণ অলরেডি আপনার কাছে কি আছে? ছয় ওয়াক্ত কাজা আছে, ঠিক আছে? আলাল আসাহি ফিহিমা, আলাল আসাহি, আলাল আসাহি মানে বিশুদ্ধ মত অনুসারে, ফিহি মানে এই দুনো মাসালার মধ্যে, আগের মাসালা এবং পরের মাসালা, দুনো মাসালার মধ্যে অর্থাৎ কি ফিরবে না, এই তরতিবের জিনিসটা উনি ফিরবে না, এটা উনি বিশুদ্ধ মত অনুসারে বলেছেন। কথাটা বুঝে গেছে? তবে ইমাম তাহতাবির মত কি সেটা আমি উল্লেখ করেছি। এরপর দেখেন, ফালাউ সাল্লা ফরদান, যদি কেউ কি নামাজ পড়ে, ফরজ নামাজ পড়ে, যাকিরান, এমত অবস্থায়, এই তার কাছে মনে পড়েছে, ফাইতাতান, যাকিরান ফাইতাতান, ওই যাকিরান থেকে মফউল বিহি, তাহলে সে মনে করেছে কাকে? ফায়দা নামাজকে, ঠিক আছে? ওয়ালাউ উইতরান, যদিও সেটা কি হয়? বিতর হয়। ওই যে বললাম, ফাসাদা ফরদুহু, তার ফরজ নামাজ কি হয়ে যাবে? কিরকম ফরজ? ফাসাদান মওকুফান, এটা মওকুফ ফরজ। এই এটা ফাসিদ হবে কিরকম রে? ফাসিদে মওকুফ। ফাসিদে কি? মওকুফ। তো কিরকম? ফাইন খারাজা ওয়াক্তুল খামিসাতি, ফাইন খারাজা, যদি ফাইন খারাজা, এখন দেখেন তো, মনে করেন আপনি ফজর নামাজ আপনি পড়েন নাই, জোহরের সময় পড়ে দেওয়া দরকার ছিল না? আপনার কাছে মনে ছিল, ভুলে গেলে তো এটা মাসালা নাই, মনে ছিল আপনাদের ফজর পড়তে হবে, কিন্তু তারপরে না পড়ে আপনি জোহর পড়ে ফেলছেন চুপচাপ, নামাজ ফাসেদ হয়ে গেছে, আমরা আগে বলছিলাম। আসরও পড়ে ফেলছেন, এটাও ফাসেদ হয়ে গেছে। মাগরিবও পড়ে ফেলছেন, সেটাও ফাসেদ হয়ে যাবে, কারণ আপনার কাছে কি আছে? তরতিব। এশার নামাজ পড়ছেন, সেটাও ফাসেদ হয়ে গেছে। এরপরের দিন আবার ফজর পড়ছেন, সেটাও ফাসেদ হবে, তবে ফাসেদটা ফাসেদে মওকুফ। এর পরের দিন জোহরের সময় যদি জোহর না পড়েন, সব নামাজ শুদ্ধ হয়ে গেছে। বা জোহর পড়ে ফেলছেন, এরপর দিন আপনি জোহর, তাহলে আপনার কাছে নামাজ না হওয়ার সংখ্যা কত হয়ে গেছে? আমি আবার বিষয়টা আপনাদের বুঝাই বলি। আপনি আজকের দিনের ফজর নামাজ আদায় করেন নাই, তাহলে আজকে জোহর আপনি পড়ছেন, তাহলে শরীয়ত কি বলতেছে? আপনার নামাজটা কি হয়েছে? ফাসেদ। তবে এটা ফাসেদে মওকুফ, ফাসেদ হয়ে গেছে প্রথমে বলবেন। আসর নামাজ পড়ছেন, সেটাও, মাগরিব পড়ছেন, এশা পড়ছেন, তারপরের দিনে ফজর পড়ছেন, পাঁচ ওয়াক্ত হয়েছে কেন? তারপর দিন ফজর ওয়াক্ত, সেটাও ফাসেদ। এরপর দিন জোহর আদায় করছেন, এমত অবস্থার মধ্যে আপনি ফায়েতা নামাজগুলা আদায় করেন নাই, ওই ফজর নামাজ ফায়েতা নামাজ আদায় করেন নাই, জোহর যখন পড়ে ফেলছেন, সব নামাজ শুদ্ধ হয়ে গেছে, আপনি আর সওয়াবে তরতিব নাই। কারণ তখন যেহেতু ছয় ওয়াক্ত পার করে ফেলছেন, এখন করেন নাই, তাহলে এই ফাসেদে মওকুফটা আর নেই। এটা ফাসেদে মওকুফ মানে এখন সব নামাজ কি হয়ে যাবে? শুদ্ধ হয়ে যাবে। কথাটা বুঝেইছে? আপনার সওয়াবে তরতিব নাই। ফাইন খারাজা ওয়াক্তুল খামিসাতে মিম্মা সাল্লাহু বাদাল মাতরুকা। বলা হচ্ছে সে যদি যে নামাজ সে পড়েছে, ফাইন খারাজা ওয়াক্তুল খামিসাতে, যদি পঞ্চম ওয়াক্ত, পঞ্চম নামাজের ওয়াক্ত, খামেসা মানে as-সালাতুল খামেসা, পঞ্চম নামাজের ওয়াক্ত যদি খারেজ হয়ে যায়, মিম্মা সাল্লাহু, ওই নামাজ থেকে যা সে কি করেছে, আদায় করেছে, কোন নামাজ? বাদাল মাতরুকাতে, কিসের পরে? ওই ফজর নামাজ, আজকে বললাম, আজকে ফজর নামাজ যা চলে গেছে, সেটা যারা যাকিরান লাহা, এমত অবস্থায় ওই ফাওয়াইতে নামাজের কি ছিল তার কাছে? স্মরণ ছিল, ভুলে গেলে তো চলে গেছে মাসালা। স্মরণ থাকার পরেও একটার পর একটা, একটার পর একটা নামাজ পড়তেছে, নামাজ পড়তে পড়তে যদি পাঁচ ওয়াক্ত শেষ করে ফেলে, তখন সব নামাজ কি হয়ে যাবে? শুদ্ধ হয়ে যাবে। কথাটা বুঝে গেছি? আচ্ছা, কিন্তু মাঝখানে যদি মনে করেন আজকে আপনি ফজর পড়েন নাই, তাহলে জোহর মনে ছিল, জোহরের মধ্যে মনে ছিল, জোহর পড়েন নাই, মাগরিবও মনে ছিল, আসরও মনে ছিল, পড়েন নাই, মাগরিবও মনে ছিল, পড়েন নাই, এশারও মনে ছিল, পড়েন নাই, ফজরের মধ্যে বলতেছেন আপনি, ফজরের মধ্যে আপনি কি বলতেছেন? বলতেছেন, না, আমার কাছে ফজর নামাজটা পড়া দরকার। যদি আপনি ফজরের নামাজটা তখন পড়েন, এরপরে জোহর আদায় করতে হবে আপনার কাছে, আসর আদায় করতে হবে, ইশা আদায় করতে হবে, তারপর আপনি ফজর নামাজটা পড়তে পারবেন, সময় থাকলে আর কি।
দিকুল ওয়াক্তের কথাটা আগে চলে গেছে। আমরা তো একটা নামাজ পড়লে সবগুলাই পড়তে হবে। আর যদি বলেন না আমি এরকম, এটার জন্য তো আপনি গুনাহগার হবেন নাকি না? নাকি এরকম বলবেন, দেখো দূর আমি নামাজ ভালো হওয়ার জন্য আরো শুধু কাজা করতে থাকি, ছয় ওয়াক্ত বন্ধ হয়ে গেলে আমার আর কি করতে হচ্ছে না, এতক্ষণ নামাজ সবগুলো সহি হয়ে যাবে। আপনি যে একটা নামাজ দেরি করছেন, এটার গুনাহ তো সহ্য করার মতো না। কথাটা বুঝেন, একটা নামাজ কেউ কাজা করলে আল্লাহর দরবারে কতবার ক্ষমা চাইতে বলছে শুধু নামাজ কাজা হয়েছে এই জন্য। আমরা তো কাজা হলে বলি যে কাজা তো আদায় করে ফেলছে, মনে হয় মাফ, মাফ আপনাকে করবো বলছে। এটা কাজাটা জাস্ট একটা বিনিময়, আল্লাহ চাইলে এটাকে গ্রহণ করতেও পারেন, নাও করতে পারেন। বিষয়টা বুঝে, সেটা কি বিনিময়ের মতো। বিষয়টা বুঝে, মনে করেন আপনি আপনার বন্ধুকে বলছেন, ভাই আমাকে আজকে আমি অনেক বিপদে পড়ছি, আমাকে 1 লক্ষ টাকা দাও না। আপনি দেন নাই, পরবর্তী কোটিপতি হয়ে গেছে, আপনি 1 লক্ষ টাকা এনে দিচ্ছেন, নিবে ও? নেওয়া না নেওয়া তার এখতিয়ার না, আপনি তো নিবেন না আপনার ব্যক্তিত্বের কারণে। তা আল্লাহ যখন যে ওয়াক্তের মধ্যে নামাজটা খুঁজছে, এটা যখন দিতে পারেন নাই, আপনি এরপরে যখন কাজা নামাজ আল্লাহর দরবার কান্না করবেন, আল্লাহ কাজা কেন হয়েছে, আর আপনি নামাজ না পড়ার জন্য বিলম্ব করতেছেন, এটা কি? কথাটা বুঝতেছেন? এর মাঝখানে তো মওত এসে তো বরবাদ আরো। এরপর দেখেন বলা হচ্ছে কি, যদি এরকম পাঁচ ওয়াক্ত চলে যায়, সহহাত জামিউহা, সব নামাজ কি হয়ে যাবে? শুদ্ধ হয়ে যাবে। ফালা তাবতুলু বিকাদাইল মাতরুকাতি বাদাহু। এরপর যদি পাঁচ ওয়াক্তের পরে যদি ওই ফায়েতা নামাজটা আদায় করে, তখন বাকি নামাজগুলো কি হবে না? মানে এটা কাজা করতে হবে না। মানে আপনার যখন পাঁচ ওয়াক্ত হয়ে গেছে, আজকের থেকে নামাজ শুরু করে কালকে আমি ফজর পর্যন্ত আদায় করে ফেলছি, জোহর আদায় করে ফেলছি, তো জোহর আদায় করার পরে বলতেছি, আমার কাছে আসরের সময় বলতেছি, আমি ফজর নামাজটা ছিল, এটা কি করে ফেলি? কাজা করে ফেলি। আপনার কাছে এরপর জোহর আসর এগুলো কাজা করতে হবে না, কারণ নামাজগুলো কি হয়ে গেছে? শুদ্ধ হয়ে গেছে। কথাটা বুঝে গেছে? এটাই বলা হচ্ছে। আপনারা মূল মাসালা বুঝছেন? তারপর দেখেন, ওয়াইন কদা, আমি এটা একটু বোর্ডে লিখতে পারলে সুবিধা হইতো, এটা অনেকে বুঝবেও না মাসালাটা। দেখেন, আপনারা বুঝছেন ভালো করে মাসালাটা কি বুঝছেন বলুন তো? আজকে ফজরের নামাজ কাজা হয়েছে, জোহরের নামাজের মধ্যে মনে ছিল, তারপরে জোহর পড়ে ফেলছে, জোহর কাজা করে নাই, জোহর পড়ছে, এটা ফাসেদে মওকুফ। আসর পড়ছে, ওই বারবার ওটা জাকিরান লাহা এটা হবে, স্মরণ ছিল, ফাসেদে মওকুফ। মাগরিব পড়ছে, আচ্ছা, এশার সময় মনে সে ভুলে গেছে ফজর নামাজের কথা, একেবারে মউত হয়ে গেছে তখন, ওই নিসিয়ানের কারণে। এশার মধ্যে মনে ছিল, সেটাও ফাসেদে, তারপর দিন ফজর নামাজ পড়ছে, ফাসেদে মওকুফ। এরপর দিন জোহর পড়ছে, তখন সব নামাজ শুদ্ধ হয়ে গেছে। ঠিক আছে? হ্যাঁ, সেদিন ফরজের মধ্যে যদি এক ওয়াক্ত নামাজও কাজা করে, ইয়ানি ফজরটা কাজা করে, তার কাছে সব নামাজ কাজা করতে হবে, জোহর আসর, কারণ এগুলো একটা পড়ার কারণে বাকিগুলো সব কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে। বিষয়টা মানে মূল ওয়াক্তের ভিতর আর কি। তো এখন জোহর ওয়াক্ত খারেজ হয়ে গেছে, এখন আসর ওয়াক্তের মধ্যে আগামীকালকার আসর ওয়াক্তের সময় যদি আমি ফজরটা কাজা করি, বাকিগুলো কি আমার আদায় করতে হবে? কারণ এগুলো শুদ্ধ হয়ে গেছে। এরপর দেখেন, ওয়াইন কাদাল মাতরুকাতা, যদি কেউ কি করে? কাজা করে, আল মাতরুকাতা, মকরু ওয়াক্ত, মানে ওই মতরুকা নামাজ কাজা করে, ক্বাবলা খুরুজি ওয়াক্তিল খামেসা, ওই যে বললাম, ওয়াক্তে খামেসা শেষ হওয়ার পূর্বে, বাতালা ওয়াসফু মা সাল্লাহা মুতাযাক্কিরান ক্বাবলাহা। এই এর পূর্বে যেগুলো নামাজ স্মরণ করে করে, স্মরণ করে করে সে পড়ে নাই, সব নামাজ কি করতে হবে? আদা, যেগুলো নামাজ, কারণ বলছিলাম, যখন থেকে আপনি কি ছিল, স্মরণ ছুটে গেছে, তখন থেকে কিফায়েত, এটা ফৌত হয়ে গেছে। কিন্তু এতক্ষণ পর্যন্ত যা স্মরণে ছিল, সব নামাজ কি করতে হবে? মানে স্মরণে যেগুলো ছিল, এগুলোর মধ্যে কাজা করতে হবে, ঠিক আছে? আচ্ছা, মা ক্বাবলাহা ওয়া সারা নাফালান, আর যেগুলো এতদিন পড়ছে বলে এগুলো কি হয়? নামাজ ফাসিদ হয়ে যায়, মানে যখন ফরজ নামাজ ফাসিদ হয় সেটা কি হয়ে যায়? নফল হয়ে যায়, ঠিক আছে? নামাজটা এমনি মুলগা হয়ে যাবে না, এটা কি মুলগা হওয়ার জিনিস না। এরপরে মনে করেন আপনি একটা নামাজ পড়ছেন, এসে নিয়ত বেঁধে ফেলছেন, কোনো নিয়ত নাই আপনার। এরকম অনেক সময় হয়তো নিয়ত বেঁধে ফেলছে কি ফজরের নামাজ না জোহরের নামাজ, কিছু নিয়ত নাই, এমনি বেঁধে নামাজ পড়তে আছেন। নিয়ত বাঁধার পরে আমি ফজর নামাজ পড়তেছি, ঠিক আছে, নিয়ত করবে, যেরকম বললে হবে না হুজুর। নিয়তটা আমরা আগে বলছি, নিয়তটা নিয়ত মাকরুনাতুন বিত্তাহরিমা, তাহরিমার সাথে নিয়তটা কি হতে হবে? মাকরুনা হতে হবে। এরপরে নিয়ত করলে সেগুলো মোতাবার নয়। তো এখন নামাজ কি করতাম? আমি ভেঙে ফেলতাম? নামাজ ভাঙবে না, নামাজ পড়ে ফেলবেন, যা পড়বেন সব কি নফল। এরপরে তারপর দেখেন, ওয়াইদা কাসুরাতিল ফাওয়াইতু, আর যদি ফাওয়াইত কি হয়ে যায়? অধিক হয়ে যায়, অধিক মানে কয় ওয়াক্ত কেন? পাঁচ ওয়াক্তের বেশি হয়ে যায়, তখন ইয়াহতাজু, তখন জরুরত হবে লিতাইনি কুল্লি সালাতিন, প্রত্যেক নামাজকে তাইন করা জরুরত পড়বে। প্রত্যেক নামাজকে। আগে তো তরতিব শর্ত ছিল, তাই না? যদি পাঁচ ওয়াক্ত, পাঁচ ছয় ওয়াক্তের কম হয়, তখন আপনি যেটাই আদায় করবেন, শুরুতে আদায় করবেন, অটোমেটিক ফরজ আদায় হবে, এরপর আদায় করবেন, জোহরে আদায় হবে। এরকম হবে না আপনি প্রথমে জোহর আদায় করলে জোহরটা আদায় হবে, এরকম না। এখানের মধ্যে তরতিব রক্ষা করা কি লাজেম। তার এখানে নির্দিষ্ট করতে হচ্ছে না, নির্দিষ্ট তো আল্লাহর পক্ষ থেকে দেয়া আছে। আপনি প্রথম বলে এটা কি হবে? ফজরই আদায় হবে, বুঝেন নাই? আপনি মনে করেন, এদিকে তাকান, আপনি মনে করেন প্রথমে আপনি বলতেছেন আমি এটা জোহরের নামাজ আদায় করে ফেলতেছি, ফায়দা নামাজ, আপনি সবে তরতিব, এটা জোহর আদায় হবে না, এটা ফজরে আদায় হবে, বাকি দুই রাকাত নফল হবে। জোহরের চার রাকাত না, বাকি দুই রাকাত কি হবে? নফল হবে, কিন্তু ফজরই আদায়। এখানে তাইন করার কোনো প্রয়োজন নাই। কিন্তু যখন একাধিক হয়ে যাবে, কারণ তখন তার তরতিব শর্ত না, আপনি চাইলে আগে জোহর পড়তে পারতেছেন, বা ফজর পড়তে পারতেছেন, এই জন্য এখানে কি শর্ত? তাইন করা শর্ত। এরপরে ফাইন আরাদা তাসহিলাল আমরি আলাইহি, যদি সে চায় তার উপর বিষয়টা কি করতে, সহজ করতে, মানে আমার কাছে দুনিয়ার কত লাখ লাখ নামাজ কজা, আমি কিভাবে করবো, এখানে আমি সহজ করতে চাচ্ছি, বলছেন নাওয়া, সে নিয়ত করবে আউয়ালা জুহুরিন আলাইহি আও আখিরুহু, আখিরাহু, সে নিয়ত করবে কি, এটা এরকম নিয়ত করবে, মনে করেন সে জোহরের নামাজ, আমার কতগুলো জোহরের নামাজ কজা, তো আমি কি করব, এটা আমি জিন্দেগির প্রথম জোহরের নামাজ নিয়ত করতেছি। কারণ আপনি কোন জোহরের নামাজ অ্যাকুরেট করতেছেন আপনি জানেন? প্রথম বললে কি ফায়দা? কারণ যখনই আদায় করে ফেলছেন, এরপরটা আবার প্রথম।
বুঝতেছেন আবার? আপনারা তো অনেক নামাজ কাজা, তো আপনি নিয়ত করলেন যে আমি জীবনে প্রথম কাজা নামাজ কি করতেছি, প্রথম জোহরের নামাজ কাজা করতেছি, তাহলে এটা প্রথমটা হয়ে গেল। বলে এরপরটা প্রথম, আদায় যখন বলেছেন এরপরটা আবার প্রথম না, প্রথমটা আর কখনো শেষ হবে না, প্রথম প্রথম বলে শুধু করবে, অথবা শেষ, এটা আমার শেষ একদম যে কাজা নামাজ পড়ি সেটা, তো এটা যখন আদায় করে ফেলছেন এর আগেরটা হবে শেষ, এটা যখন আদায় করে ফেলছেন এর আগেরটা হবে। এরকম করবেন না, আমি মাঝখানে জোহরের নামাজ নিয়ত করতে, তখন মাঝখানে কোনটা নিয়ে ঝামেলা করবেন। আবার অমুক অমুক তারিখও তো নির্ধারণ করা সম্ভব না, এই জন্য বলছে ফিকাহে কেরাম আমাদেরকে বলে দিছে, নয়তো বলবেন প্রথম নামাজ, নয়তো বলবেন শেষ নামাজ। এটার মধ্যে আপনার একদম বিষয়টা সহজ হয়ে যাবে, ঠিক আছে? আর না হলে এটা যদি সুযোগ করে নেওয়া যায়, তাহলে নিয়ত করতে হয়তো কত তারিখের নামাজ কাজা করতেছেন, এটা কোন মসজিদে পড়তেন, কারণ কোন দিন কত নামাজ এটা আবার লিখে রাখতে হয়তো ক্যালেন্ডারের মধ্যে, মানে আজকে আমার জোহরের নামাজ, এবার গোটা মানুষ দেখে দিত আবার ধরেন।
তখন শুধু মানে এক
এক ওয়াক্ত চার রাকাত মানে?
মানে অনেকগুলো মানে নামাজ
চার রাকাত পড়ছে তো চলে গেছে, এরপর আবার চার রাকাত রাখতে ওর জন্য। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে হুজুর অনেকগুলো করছে তো ভুলে গেছে, তো কেমনে বুঝবে সে? দেখেন, ও পড়তেই থাকবে, পড়তে থাকবে, পড়তে থাকবে, হঠাৎ করে তার কলবে নিজেই বলে দিবে, আর নামাজটা পড়িও না। এটা আপনি নিজে বুঝতে পারবেন, বাস্তব কথা বলতেছি, আপনার মধ্যে ইতমিনান চলে আসবে, আমার নামাজ আর কাজা নেই, মানে আপনার নামাজটা পড়তে ইচ্ছে করবে না, অটোমেটিক আপনার নামাজটা আর কাজা করতে ইচ্ছে করবে না। কথাটা বুঝতেছেন? এগুলো কাজা নামাজ পড়ার জন্য সবচেয়ে এখন আর একটা ভালো দিন আসতেছে, সেটা হচ্ছে কোরবানির রাত আগের দিন। কোরবানির আগের রাত দোয়া করলে পাঁচ রাতের এক রাত না, বেশি বেশি কাজা নামাজ পড়বেন, আল্লাহর দরবারে দোয়া করবেন, যত যত পারেন কাজা নামাজ। ফজর বেশিরভাগ তো কাজা হয় ফজর, শুধু বারবার ফজর নামাজ কাজা যেগুলো হয়েছে এ পর্যন্ত বালেগ হওয়ার পর থেকে, মুকাল্লাফ হওয়ার পর থেকে কাজা লাগাতার করতে থাকবেন, কাজা লাগাতার করতে যতক্ষণ আপনার কাছে সাধ্য হয় আর কি, ঠিক আছে? করতে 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 প্রয়োজনে সুযোগ পাইলে তাহাজ্জুদটা আদায় করবেন সেদিন। পিছনে বেশি মকবুল রাত এটা। এখন মানুষ তো গোল্লা মোল্লা ফুটাই ধরো, এগুলো হারাম কাজ। ওয়াকাযা সাওমু মিন রমদানাইনি, ওয়াকাযা সাওমু, যদি দুই রমজানের রোজা কি করে রে? কাজা করে। এই দুই রমজানের রোজা কাজা করে মানে এখানে কি করতে হবে? তাইন করতে হবে। আলা আহাদিত তাসহিহাইনি মুখতালিফাইনি, আলা আহাদিত তাসহিহাইনি মুখতালিফ করেন। বলছে, ওয়াকাযা সাওমু মিন রমদানাইনি আলা আহাদি তাসহিহাইনি মুখতালিফাইনি, দুই সহি কৌলের এক কৌল অনুযায়ী, দুই সহি কৌলের মানে সহি কৌল দুইটা আছে। ইমাম জাইলাই রহমতুল্লাহ আলাই নসবুর রিআয়ার মধ্যে আলা তখরিজি আহাদিসিল হেদায়া, হেদায়ার কিতাবের মধ্যে উনি এটা উল্লেখ করতেছেন যে কি হেদায়ার মধ্যে এগুলো উল্লেখ আছে যে এক রেওয়ায়ত করে ইমাম জাইলাবি, ওই ইমাম জাইলাই যেটা হেদায়ার কি লিখেছেন, হাশিয়া লিখেছেন এবং সেটা যেটা তখরিজ করেছেন, এখানের মধ্যে তিনি উল্লেখ করতেছেন এখানের মধ্যে তরতিব কি হবে? লাজেম হবে। মানে এটা বলতে হবে যে আমি প্রথম রমজানের রোজা কাজা করতেছি বা দ্বিতীয় রমজানের রোজা কাজা করতেছি। আরেকটা রেওয়ায়ত হচ্ছে অন্যান্যদের থেকে ওনারা বলতেছেন এখানে তাইন করা কোনো দরকার নাই, শুধু এটুকু তাইন করলে যথেষ্ট, আমি কাজা রোজা করতেছি, কোন রমজান সেটা বলার দরকার নাই। তো উনি বলছেন এক কৌলের মধ্যে, আমার কথা বুঝলে, দুই কৌলের এক কৌলের মধ্যে। তো বিশুদ্ধ মত কোনটা? বিশুদ্ধ মত হচ্ছে আপনাদের তাইনের কোনো প্রয়োজন নেই।
আমার কথাটা বুঝে, তাইনের কোনো প্রয়োজন নেই, কারণ রোজার মধ্যে সাহেবে তরতিব হবে এর কোনো বিধান নাই। আমার কথাটা বুঝতেছেন? এই জন্য এখানের মধ্যে তাইনের কোনো প্রয়োজন নাই। আচ্ছা, এরপর দেখেন, তারপর ওয়ায়াযুরু, আর ওজর বলে গণ্য হবে, মান আসলামা বিদারিল হারব, যে ইসলাম গ্রহণ করেছে অমুসলিম দেশের মধ্যে, বিজাহলিহি আশ-শারাইয়া, যেহেতু বিজাহলিহি, এখান থেকে মফউল হবে আশ-শারাইয়া, যেহেতু সে মূর্খ কিসের ব্যাপারে? শরীয়তের ব্যাপারে। সেহেতু তার ফাওয়ায়েত নামাজ, সে ফজর কাজা না করে ফজর কাজা করছে, জুহুর পড়তেছে, এটা ওইটা, এগুলো আর এখানে মোতাবার হবে না। আমার কথাটা বুঝতেছেন? এটা তো মাসালা আপনাদের আগে বলেছিলাম, যারা ইসলাম গ্রহণ করে দারুল হরবের মধ্যে, এদের কাছে পিছনে নামাজগুলো পড়তে হবে কি না? তুমি জানো, দুই রাওয়ায়াত এখানে, এক রাওয়ায়াত বলতে পিছনে নামাজগুলো পড়তে হবে, অর্থাৎ নামাজটা প্রত্যেকে মুকাল্লাফ, ইসলাম আনুক না আনুক, প্রত্যেকে মুকাল্লাফ, এই জন্য নামাজটা আদায় করতে হবে। কথাটা বুঝতেছেন? এক রাওয়ায়াতের আমরা উল্লেখ করেছিলাম। তো ওই রাওয়ায়াত মতো তার কাছে কি আসবে না? ফাওয়ায়েত নামাজগুলা আর কাজা করতে হবে, কারণ সে শরীয়ত সম্পর্কে ওয়াকেফাল নয়, ঠিক আছে? এটা হচ্ছে মূল ব্যাপার।